তো বন্ধুরা, আমি আজকে শেখাবো আপনাদের একদম যারা নতুন, নতুনদের জন্য ইউটিউব চ্যানেল কীভাবে খোলা হয়। সবাই ইউজ করি আমরা ইউটিউব, তবে চ্যানেল করে নিজেদের ক্রিয়েটিভিটি দেখাতে, নিজেদের কন্টেন্ট তৈরি করতে আমাদের একটা চ্যানেল খুলতে হবে। তো ওই চ্যানেলটা আমি আজকে আপনাদের দেখাবো। এবং প্রথমে আমরা ইউটিউব আইকনে ক্লিক করবো। সবার ফোনে, প্রায় সবার ফোনে ইউটিউব অ্যাপসটি আছে, তো ওইটা ক্লিক করুন। ক্লিক করার পরে কোণে নিচে ডান দিকে কোণে ইউ অপশানে যাবেন। ইউ অপশানে গেলেন, ইউ অপশানে গিয়ে দেখবেন এখানে সুইচ অ্যাকাউন্ট। আমার এখানে অলরেডি একটা অ্যাকাউন্ট খোলা আছে, সেহেতু আমার দুটো অ্যাকাউন্ট শো করছে। দ্বিতীয় নম্বর প্লাস আইকনে ক্লিক করুন। প্লাস আইকনে ক্লিক করার পরে এটা পাসওয়ার্ড যদি কারোর সেটিংসে দেয়া থাকে যে ওখানে লক খোলার, অ্যাপসটি খোলার আগে পাসওয়ার্ড চাইবে, তো ওখানে পাসওয়ার্ড দিতে হবে। তো আমার এখানে পাসওয়ার্ড দেওয়া আছে বলে হাইড করছে জিনিসটা। ব্যাস, এরপরে খোলা হয়ে গেল। দেখুন এখানে ইমেল বলে একটা অপশান দেখাচ্ছে। ওই ইমেল অপশানে যদি আপনাদের ইমেল আইডি অলরেডি খোলা হয়ে থাকে তাহলে এখানে ইমেলটা দিয়ে দেবেন, না হলে নিচে দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট বলে একটি অপশান আছে, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনাদের দেখাবে এখানে for personal use and for business use. তো আপনারা কী ক্ষেত্রে ইউজ করতে চান, এটা পার্সোনাল ইউজের জন্য না বিজনেসের জন্য? তো যেহেতু আমরা এখানে চ্যানেল খুলবো বিজনেসের জন্য, তো এখানে আমি বিজনেসে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাকে এখানে একটা গুগল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আপনি এখানে ফার্স্ট নেম, শার্ট নেম দিয়ে দিলেন, দিয়ে নেক্সট ক্লিক করলেন। নেক্সট ক্লিক করার পরে আপনাদের date of birth, month, year সব ক্লিক করলেন, জেন্ডার ফিক্স করলেন। ফিক্স করার পরে আপনি নেক্সট বাটনে ক্লিক করলেন, ঠিক আছে? নেক্সট বাটনে ক্লিক করলেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে আপনাকে কয়েকটা ইমেল আইডি ওরা সাজেস্ট করবে, কয়েকটা ইমেল আইডি ওরা সাজেস্ট করবে। তো এখান থেকে আপনারা চুজ করতে পারেন, চাইলে নিজের এক ইমেল আইডিও ক্রিয়েট করতে পারেন। দেখুন create your own Gmail address, তো এখানে ক্লিক করবেন। আপনি যদি নিজে থেকে ক্রিয়েট করতে চান, ক্রিয়েট করলেন। তো এখানে আমি একটা আমার ক্রিয়েট করে নেব, যেহেতু আমার ক্রিয়েট করা নেই, ঠিক আছে? তারপরে নেক্সট বাটনে ক্লিক করলেন। নেক্সট বাটনে ক্লিক করলেন।
নেক্সট বাটনে ক্লিক করার এখানে পাসওয়ার্ড চাইবে। অবশ্যই মনে রাখবে এমন একটা পাসওয়ার্ড দেবো যাতে আমার মনে থাকে। ব্যাস, আপনি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। Not now করবো, যেহেতু এটা সেভ করতে চাই না। ব্যাস, এখানে আপনার ইমেল আইডি দেখাবে, নেক্সট করে দিন। নেক্সট করার পরে আপনাকে এখানে ওদের প্রাইভেসি অ্যান্ড টার্মসটাকে এগ্রি করতে হবে। স্ক্রল করে নিচের দিকে গিয়ে I agree অপশানে ক্লিক করবেন। দেখুন নিচে ডান দিকে এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে একটা সারফেস আসবে, ওটা একটু টাইম লাগবে। গুগল সার্ভিস করে এবারে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল, ঠিক আছে। তো এখানে একটু প্রবলেম দেখাচ্ছে। ব্যাস, অ্যাকাউন্টটি এসে গেছে। অ্যাকাউন্ট এসে যাওয়ার পরে দেখুন ট্রাই সার্চিং টু আপনার দেখাবে অ্যাকাউন্ট। এখানে ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করুন। ক্রিয়েট এ চ্যানেল, আপনি আপনার একটা ছবি নিয়ে নিন। আমার এখানে একটা সন্তোষী ঠাকুরের ছবি আছে, তো ওটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ওটাকে আমি আমার সেভ করে নেব। তো চ্যানেল নিচে দেখুন ক্রিয়েট চ্যানেল বলে একটা অপশান আছে, ক্রিয়েট চ্যানেল হয়ে গেল, ঠিক আছে। এইখানে আপনি কিছু কিছু সার্চ করে দেখতে পারেন। ধরুন সংটা আপনি এ করলেন, তো দেখুন এখানে আপনাকে বিভিন্ন দেখাবে। আপনি আসুন ইউ অপশানে ক্লিক করুন। ইউতে যাওয়ার পরে করতে পারেন ক্রিয়েটে ক্লিক করলে দেখবেন আপনি এখানে শর্ট রেডি করতে পারেন, ভিডিও আপলোড করতে পারেন, লাইভে যেতে পারেন, পোস্ট করতে পারেন। তো এভাবে আপনার অ্যাকাউন্টটি খুলতে পারেন।